নতুন জিনিস দেখাবো, দেখতে থাকুন। এই যে নদী, নদীতে নৌকা বাইছে আর মাছ ধরছে। আর এইখানে দেখেন নৌকা মেরামত করতেছেন। এই যে নতুন জিনিস, এইটাই নৌকা মেরামত। কি করতেছেন দেখি বলেন তো একটু। এগুলো কি পুটিং?
জি
পুটিং আগে দিয়ে নিচ্ছেন না কাঠের ইসে, তারপরে এর উপরে কি দিবেন?
জি এরকম আকাত্তরা।
এর উপরে আলকাতা দিবেন, তাহলে আর পানিটা আর ঢুকবে না।
হ্যাঁ জি না
এর আগে কি পানি ঢুকতো?
জি
এই জন্যই উপর উঠাইছেন।
জি
ও, এই যে নৌকা এই উপরে উঠাইছে নদীর পাড়ে। এখন এইটাকে আবার মেরামত করে আবার নদীতে নামাবেন, তাই তো?
জি
আর এইগুলো পুটিং।
হুম এগুলোর সাদাগুলো ওই আমার গানে হতো, এই সাদাগুলো একটা আনলাম না,
এই যে, ও এই যে এই সাদাগুলো, এইগুলো
গানি হতো।
লাইলন সুতা।
জি গানি সুতো, গানি সুতো না, ওই ওখান থেকে দেখেন না।
ও ও ওই সুতা।
জি
ও আচ্ছা, ওই সুতা আগে দিয়ে নিছেন।
হুম জি
দাঁড়ান দেখাচ্ছি। এই যে চমৎকার একটা পরিবেশ। এই যে এই সুতাগুলো, এই সুতাগুলো এই যে পুটিং দিচ্ছে, এই সুতাগুলো আগে দিয়ে ফাঁকাগুলো বন্ধ করে নিছে, নিয়ে তার উপরে পুটিং দিচ্ছে। এই যে এই যে দেখেন, এই যে সুতাগুলো দিয়ে ফাঁকা বন্ধ করে নিয়ে তার উপরে পুটিং দিচ্ছে। নতুন একটা অভিজ্ঞতা হলো, এটা তো আগে কখনো দেখি নাই, বুঝছেন?
জি
এই যে দেখেন পুরো নৌকাটা, আর উনি ওই নৌকাটা মেরামত করতেছে। মেরামত করার পরে নদীতে এইটাই কি লোকজন নিয়ে যান আপনারা?
জি জি
লোকজন এই এইখান থেকে লামা, লামা পর্যন্ত মালামালও।
হ্যাঁ লামা, হুম জি মালামাল।
ভাড়া কত নেন এইখান থেকে?
এখান থেকে একটা মানুষ ওই ওনার রিজার্ভ হলে দুই হাজার টাকা লাগবে আপ ডাউন।
আপ ডাউন দুই হাজার।
জি আর নদী এতটুকু
ইয়াংসা থেকে, এটা ইয়াংসা না, এটা আছে মানিকপুর থেকে, ওই মানিকপুরের ওই ঘাট থেকে।
মানিকপুর থেকে, মানিকপুর, হ্যাঁ মানিকপুর ঘাট থেকে, মানিকপুর লামার ঘাট,
এই যে দূরে মানিকপুরের ঘাট, এই ঘাট থেকে আপ ডাউন দুই হাজার।
আট ডাউন দুই হাজার রিজার্ভ হলে। আর যদি ওনার একা হলে এই আপ ডাউন বিশ একশো বিশ টাকা একজন।
আপ ডাউন একশো বিশ টাকা। তা সেই ক্ষেত্রে যাইতে কতক্ষণ লাগে আপনার লামা পর্যন্ত?
যাইতে ওনার এই দেড় ঘন্টা,
দেড় ঘন্টা লাগে নদী পথে, আর আসতে দেড় ঘন্টা।
আসতে দেড় ঘন্টা লাগে, আসতে এক ঘন্টা পারবেন।
কারণ কি আসতে কম লাগে কেন?
আসতে তো লামান্তি, যাইতে তো বুঝেন কি
ও মানে ও যাওয়ার পথে উজান আর আসার পথে
বুঝলেন লামান।
এই যে এই নৌকাগুলো, সুন্দর একটা পরিবেশ। এই যে নৌকা বাইতে বাইতে, এই এই যে এই নৌকা কি ইসে যাবে? উনি কি লামা যাবে?
উনি এতে মাছ মাছ ধরবে।
ও মাছ ধরতেছে।
জি
আর ওই যে উনিও কি মাছ ধরতেছে?
হ্যাঁ, ওই যে উনি মাছ ধরবে।
ও ওনারা মাছ ধরতেছে। ধন্যবাদ সবাইকে, নতুন একটা অভিজ্ঞতা হলো আজকে।